সাহারা মরুভূমি পৃথিবীর সবথেকে বড় মরুভূমি, যেখানে উত্তাপের সাথে সাথে গরম হাওয়া এই মরুভূমিকে আরও বেশি বিপজ্জনক করে তুলেছে। সাহারা মরুভূমিতে সারা বছরে প্রায় 2 থেকে 10 ইঞ্চি বৃষ্টিপাত হয়ে থাকে, যা পরিমাণে খুবই কম, যার জন্য এখানে অত্যাধিক পরিমাণে শুষ্ক আবহাওয়া দেখা যায়। এই জন্য এখানে জীবনে বেঁচে থাকা খুবই কঠিন ব্যাপার। কিন্তু আমাদের কাছে যেটা কঠিন লাগে, প্রাকৃতির কাছে সেটা খুবই স্বাভাবিক। আজ আমরা সেই সব প্রাণীদের সম্পর্কে বলবো যারা এত বড় শুষ্ক সাহারা মরুভূমিতে খুব সহজেই জীবন বাঁচিয়ে বসবাস করে চলেছে। Number 5, ostrich. সাহারা মরুভূমিতে বসবাস করা প্রাণীদের কথা বলতে হলে অস্ট্রিচের কথা বলতেই হবে। এটি পৃথিবীর সবথেকে বড় পাখি বলে মনে করা হয়। এরা সাধারণত লম্বায় 2.5 মিটারের থেকেও বেশি হবার সাথে সাথে এদের ওজন 70 থেকে 145 কিলোগ্রাম পর্যন্ত হয়ে থাকে। অস্ট্রিচের শরীর ভারী হবার সাথে সাথে এদের বড় ডিমগুলিও ভারী হয়ে থাকে, প্রায় 2 কিলোগ্রামের কাছাকাছি। এই মরুভূমিতে সামান্য পরিমাণে জল পাওয়া যায়, যেখানে অস্ট্রিচরা সকাল ও সন্ধ্যায় তাদের তৃষ্ণা মেটাতে চলে আসে। সাহারার এই পাখি জল না খেয়েও অনেক সময় পর্যন্ত থাকতে পারে। এমন নয় যে খাবার ও কম জল পাবার কারণে এদের শক্তি কমে যায়। এই পাখি তাদের লম্বা পায়ের আঘাতে যে কাউকে ঘায়েল করে দিতে পারে। অস্ট্রিচ তার লম্বা ও শক্তিশালী পায়ের দ্বারা 70 কিলোমিটার পার আওয়ার গতিতে দৌড়াতে পারে, তবে এরা উড়তে পারে না। অস্ট্রিচের লম্বা পায়ের সাথে সাথে এদের গলাও খুব লম্বা হয়ে থাকে, যার জন্য অনেক দূরের জিনিস এরা খুব সহজেই দেখতে পায়। Number 4, camel. সাহারা মরুভূমিতে বসবাস করা এই camel 10 থেকে 12 ফিট পর্যন্ত লম্বা এবং ওজন 400 থেকে 600 কিলোগ্রাম পর্যন্ত হয়ে থাকে। এত বড় আকারের camel শুকনো ঘাস খেতেই পছন্দ করে। এরা একদিনে এই শুষ্ক মরুভূমির উপর দিয়ে 32 কিলোমিটার ও তারও বেশি দূরত্ব অতিক্রম করতে পারে। এই কারণে camel কে মরুভূমির জাহাজও বলা হয়ে থাকে। আর এই প্রাণী এত দূরত্ব যাবার পরেও অনেকদিন কিছু না খেয়েও বেঁচে থাকতে পারে। এত কঠিন পরিস্থিতিতে থাকা প্রাণীকেও মানুষ এদেরকে মাংসের জন্য শিকার করে থাকে। আর camel এটি খুবই সুন্দর একটি প্রাণী। আর এই সুন্দর প্রাণীকে যদি শিকার না করা হয় তবে এরা 17 বছর ও তারও বেশি দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে। Number 3, Finnish fox. Sahara মরুভূমিতে বসবাসকারী এই ফক্স পৃথিবীর সবথেকে ছোট প্রজাতির ফক্স বলে মনে করা হয়। এদের লম্বা আকারের কানের সাহায্যে দূরের কোনো সামান্য আওয়াজও শুনতে পারে। এদের লোমের রং সামান্য লাল ও হলুদ হয়ে থাকে। খাবারে এরা ছোটখাটো পোকামাকড়ের সাথে সাথে টিকটিকি ও পাখির ডিম খেতে পছন্দ করে। এই ফক্স লম্বায় 2 থেকে 3 ফিট ও এদের ওজন 3 থেকে 13 কিলোগ্রাম পর্যন্ত হয়ে থাকে। এরা 32 কিলোমিটার পার আওয়ার গতিতে দৌড়াতে পারে। এরা দেখতে যতটা ছোট ঠিক তেমনই দেখতে খুবই সুন্দর লাগে। নাম্বার 2, ডেথ অস্ট্রেলিকার স্করপাইন। সাহারা মরুভূমিতে বসবাস করা ডেথ অস্ট্রেলিকার স্করপাইন পৃথিবীর সবথেকে বিষধর প্রাণীদের মধ্যে একটি। এদের বিষে নিউরোটক্সিন পাওয়া যায়। এর মানে এটাই যে এরা যদি একবার কামড়ায় তবে আপনার বমি থেকে শুরু করে মাথার সমস্যা পর্যন্ত হতে পারে। তবে যদি সঠিক সময়ে সঠিক চিকিৎসা না করা হয় তবে মৃত্যু পর্যন্ত অপেক্ষা করতেই হবে। সাহারা মরুভূমিতে পাওয়া এই স্করপাইন সাধারণত হলুদ ও হালকা সবুজ হয়ে থাকে। এরা খাবারে ছোটখাটো পোকামাকড় খেতে পছন্দ করে। এরা লম্বায় 5 থেকে 8 সেন্টিমিটার ও 4 থেকে 25 বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। তবে আপনার সামনে যদি এমন বিচ্ছু পড়ে তবে অবশ্যই এদের থেকে দূরে সরে থাকবেন, না হলে বড়সড় বিপদ হতেই পারে। Number 1, side winder snake. Sahara মরুভূমিতে বসবাস করা প্রাণীদের কথা বলবো, আর সাইড উইন্ডার স্নেকের কথা বলবো না, এটা তো হতেই পারে না, কারণ এরা সাহারা মরুভূমির একটি প্রাণঘাতী প্রাণী। সাহারা মরুভূমিতে বসবাস করা এই প্রাণী খুবই বিষধর হয়ে থাকে, যা যে কোনো মানুষকে নিমেষেই মেরে ফেলতে পারে। এই সাপ বিষযুক্ত হবার সাথে সাথে 29 কিলোমিটার পার আওয়ার গতিতে বুকে হেঁটে চলতে পারে। এরা মরুভূমির বালির তলায় লুকিয়ে অন্য প্রাণীর উপরে হামলা করে থাকে। শুধুমাত্র এদের চোখ দুটি বাইরে রাখে, যাতে শিকারের ওপর নজর রাখতে পারে। এরা সাধারণত ছোটখাটো পোকামাকড় ও টিকটিকি খেতে পছন্দ করে। আপনি সাহারা মরুভূমির অন্যান্য প্রাণীর হাত থেকে বাঁচতে পারবেন, কিন্তু এদের হাত থেকে বাঁচা অসম্ভব।